রাজধানীর যানজট নিয়ন্ত্রণে ব্যাটারি অটোরিকশাকে লাইসেন্স দিয়ে করের আওতায় আনার পরামর্শ দিয়েছে পুলিশ। দুপুরে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক মতবিনিময়ে এ পরামর্শ দেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। এ সময় তিনি জানান, চাঁদাবাজদের হালনাগাদ তালিকা তৈরি করা হয়েছে, দ্রুতই তাদের গ্রেপ্তার করা হবে। ডিএমপি কমিশনার আরও বলেন, চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম দফায় দফায় বাড়ছে। পরে বলেন, গত এক মাসে নানা সমস্যায় পড়েছে আইনশৃঙ্খলা বাহিনী। বিশ্ব ইজতেমা মাঠে তাবলীগ জামাতের দুপক্ষের সংঘর্ষে তিনজনের মৃত্যুর দায় কে নেবে সে প্রশ্ন তোলেন ডিএমপি কমিশনার। শুধু ব্যাটারি চালিত অটোরিকশা নয়, যেখানে সেখানে মিছিলের কারণে যানজট ও জনদুর্ভোগ বাড়ছে বলেও মন্তব্য করেন শেখ মোহাম্মদ সাজ্জাত আলী।
ভারাক্রান্ত জানাচ্ছি, আমি কিছু করতে পারি না তোমাদের জন্য ভাইরা, কিন্তু তারপরও আমরা আসো পুলিশের সাথে আমরা হাতে হাত ধরে এই ফেসিবাদের দোসর যারা প্রেতাত্মা আচর।
এই ঢাকাবাসীর ব্যাপক কষ্ট হয়, দুর্ভোগ হয়, স্কুলে যেতে পারে না, মুমূর্ষু রোগী হাসপাতালে যেতে পারে না, বিদেশগামী যাত্রী এয়ারপোর্টে পৌঁছাতে পারে না। একটি বারও যদি আমরা এই সকল জিনিস না ভাবি, এই 2-2.5 কোটি লোকের এই শহরে আপনি কিভাবে মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য দিবেন?
এ নিয়ে আরও জানাতে রাজধানীর তেজগাঁও থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন হোসেন, ডিএমপি কমিশনার মূলত ব্যাটারি অটোরিকশাকে লাইসেন্স দেওয়ার ব্যাপারে কি কি যুক্তি তুলে ধরেছেন আর চাঁদাবাজদের তালিকার কথা বলছে, আসলে অভিযান কবে নাগাদ শুরু হতে পারে?
তিনি যেটি বলেছেন যে রাজধানীর বিভিন্ন জায়গায় বিশেষ করে ৫ই আগস্টের পরে ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের পতন হবার পরে বিভিন্ন জায়গায় তারা নানান রকমভাবে অভিযোগ পেয়েছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে তারা একটি খসড়া তালিকা তৈরি করেছেন যে কারা কোন কোন এলাকা জোন ভিত্তিক তারা কে কিভাবে চাঁদাবাজি করছেন এবং তার তালিকা তৈরি করছেন। সেই তালিকা ধরে ধরে আগামী দু একদিনের মধ্যে তারা গ্রেপ্তার যে অভিযান অর্থাৎ দ্রুত অভিযান পরিচালনা করবেন। এর বাইরে তিনি সমসাময়িক বিষয় নিয়ে আরো বেশ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন ঢাকার যে শহর রয়েছে সেই শহরের শুধুমাত্র 7 ভাগ রাস্তা রয়েছে এবং তার বেশিরভাগ রাস্তাই অটোরিকশার দখলে। আপনি জানেন গত ৫ই আগস্টের আওয়ামী সরকারের পতনের পর যখন আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারেই নাজুক অবস্থায় ছিল, সেই সুযোগে ঢাকা শহরে বেশিরভাগ অর্থাৎ ঢাকা মেট্রো এলাকাতে অন্তত ১৩ লাখ রিক্সা প্রবেশ করেছে নানানভাবে। এর মধ্যে এই পরিসংখ্যানটি হচ্ছে বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউট AI থেকে এই তথ্যটি দেওয়া হয়েছে এবং তারা আরেকটি সংখ্যার কথাও সেই পরিসংখ্যানে বলা হয়েছে যে সারা দেশে চলতি বছর ৯০০টিরই বেশি দুর্ঘটনা ঘটেছে অটোরিকশার মাধ্যমে, বিদ্যুৎ চালিত অটোরিকশার মাধ্যমে, ব্যাটারি চালিত অটোরিকশার মাধ্যমে এবং তাতে প্রায় ৫৮২টি ঘটনাই অত্যন্ত ঝুঁকিপূর্ণ দুর্ঘটনা ঘটেছে।
এই রিক্সাগুলোকে যদি নিয়ন্ত্রণে আনতে চায়, যেহেতু জীবিকার একটি বিষয় রয়েছে, অনেক বড় রকম একটি জনগোষ্ঠী এই অটোরিকশার সাথে সম্পৃক্ত। আপনি জানেন যে হাইকোর্টের পক্ষ থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছিল এবং সেই নির্দেশনার কারণে বেশ কয়েক জায়গায় বিক্ষোভ কর্মসূচিও পালন করে অটোরিকশা চালকরা এবং পরবর্তীতে সেটি প্রত্যাহার করেন, অর্থাৎ এক মাসের মতো একটি সময় দিয়ে সেটি বা হাইকোর্ট এক মাসের একটি সময় দেয়। সেই ক্ষেত্রে এদেরকে আসলে লাইসেন্সের আওতায় আনা যায় কিনা, পাশাপাশি যেহেতু সরকারি সড়কে অর্থাৎ সড়কে তারা যেহেতু চলাচল করবে সেক্ষেত্রে তাদের করের আওতায় আনা যায় কিনা সে বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরকে মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে DMP commissioner Sheikh Sajjat Ali একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠির মাধ্যমে তিনি সুপারিশ করেছেন যে অটো রিক্সাকে লাইসেন্স দেওয়া যায় কিনা এবং পাশাপাশি সেগুলোকে করের আওতায় আনা যায় কিনা, এরকম একটি বিষয় তিনি বলেছেন। পাশাপাশি তিনিও বলেছেন যে বেশ কিছু সড়কে বা যেইগুলো যান্ত্রিক অর্থাৎ যারা বিশেষজ্ঞ রয়েছেন, বিশেষ করে পরিবহন বিশেষজ্ঞ রয়েছেন, তারা যেটি বলছেন যে অযান্ত্রিক যানবাহনের ক্ষেত্রে যেটি হয় অটোরিকশা চালকদের ব্রেকটি নিয়ন্ত্রণ করা যায় না এবং সেই ব্রেক অর্থাৎ গতি নিয়ন্ত্রণ করা যায় না, সেই গতি নিয়ন্ত্রণ না করতে পারার কারণেই মূলত দুর্ঘটনা ঘটে এবং সেটিকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই পরামর্শ কেউ কেউ দিয়েছেন। আবার কেউ কেউ বলার চেষ্টা করেছেন যেখান থেকে আমদানি করা হয়, অর্থাৎ পার্টসগুলো যেখান থেকে আমদানি করা হয় সেইখান থেকে আসলে উৎস থেকে এটিকে বন্ধ করা যায় কিনা সেই পরামর্শ দিয়েছেন। এটি আসলে এখনো একটি প্রস্তাবের আকারেই আছে। এই প্রস্তাব হয়তো সরকার বিবেচনায় নিয়ে সেটিকে ট্যাক্সের আওতায় আনা যায় কিনা, করের আওতায় আনা যায় কিনা সে বিষয়ে তিনি বেশ কিছু পরামর্শের কথা বলেছেন এবং তিনি যথাযথ কর্তৃপক্ষের কাছে দাবি আকারে জানিয়েছেন। এর বাইরে আপনি জানেন যে ঢাকা শহরে ১৩ লাখ অটোরিকশা চলাচল করে। বেশ কিছু অটোরিকশা তারা তার নিয়ন্ত্রণ, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সেগুলোতে আসলে কোনো নিয়মের বালাই নেই। পুলিশের পক্ষ থেকে যেটি বলা হয়েছে তাদেরকে আসলে আইনের আওতায় আনা যায় না। মোটরসাইকেল কিংবা সিএনজি অথবা বাস ট্রাফিক আইন ভঙ্গ করলে তাদেরকে যেভাবে আইনের আওতায় আনা যায়, শাস্তি প্রদান করা যায়, অটোরিকশার ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেটি।
ব্যাটারি চালিত অটোরিকশার লাইসেন্সের বিষয়ে পরামর্শ দিয়েছে ডিএমপি কমিশনার, সে বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী আলামিন হোসেন।